ক্রেতা সেজে দুঃসাহসিক চুরি, ৬.৫ লক্ষ টাকার গয়না উধাও, সিসি ক্যামেরায় ধরা অভিযুক্ত। সিঙ্গুরে দিনের আলোয় দুঃসাহসিক চুরির ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ক্রেতা সেজে দোকানে ঢুকে প্রায় ৬.৫ লক্ষ টাকার সোনার গয়না নিয়ে চম্পট দিল দুষ্কৃতী। পুরো ঘটনায় ধরা পড়েছে সিসি ক্যামেরায়। শুক্রবার সকালে অন্যান্য দিনের মতোই দোকান খোলেন স্বর্ণ ব্যবসায়ী সঞ্জয় পোলেন। সিঙ্গুরের বেড়াবেড়ি গ্রামের রাস্তার ধারে তার গয়নার দোকান। সকাল 10:30 নাগাদ টুপি পরা এক ব্যক্তি দোকানে ঢুকে গয়না দেখতে চান। প্রথমে কানের দুল দেখতে চেয়ে ধীরে ধীরে একের পর এক সোনার গয়না বের করাতে থাকেন তিনি। দোকানের মালিকের অভিযোগ, গয়না দেখার অছিলায় কৌশলে বেশ কিছু অলংকার পকেটে ভরে নেন ওই ব্যক্তি। আচমকা দোকান থেকে দৌড়ে বেরিয়ে যান তিনি। বাইরে আগে থেকেই মোটর বাইক নিয়ে অপেক্ষা করছিলেন আর এক সহযোগী। দুজনে দ্রুত বাইকে চেপে এলাকা ছাড়েন। ঘটনাটি বুঝতে পেরে দোকান থেকে বেরিয়ে চিৎকার করলেও ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। পরে সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে চুরির বিষয়টি স্পষ্ট হয়। খবর দেওয়া হয় সিঙ্গুর থানায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দোকানের সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে। পাশাপাশি আশপাশের রাস্তার সিসি ক্যামেরার ভিডিও খতিয়ে দেখা হচ্ছে। ব্যবসায়ী সঞ্জয় পোলেন জানান, অভিযুক্ত ব্যক্তি হিন্দিতে কথা বলছিলেন। প্রথমে কানের রিং দেখতে চান, তারপর একের পর এক গয়না দেখতে থাকেন। সুযোগ বুঝে প্রায় ৬.৫ লক্ষ টাকার সোনার গয়না নিয়ে পালিয়ে যান। পুলিশ সূত্রে খবর, ফুটেজের ভিত্তিতে অভিযুক্তদের চিহ্নিত করার চেষ্টা চলছে। এলাকায় চেকিংও বাড়ানো হয়েছে।
ঘটনাটা ঘটেছে, প্রথমে একটা কাস্টমার আসে, এসে ঢুকে একজোড়া রিং জিজ্ঞাসা করে, রিংটা দেখায়, রিংয়ের পর বললেন একটু ভারী জিনিস। তারপরে ভারী জিনিস দেখাতে দেখাতে এবারে ও কী করে, আবার তখন আর মাইন্ড আর নেই, দেখা দেখাতে ডাব্বা থেকে বুঝতেই পারিনি যে সোনা তুলে নিচ্ছে। লাস্টে যখন চলে যায় তখন বুঝতে পারি যে আমার ডাব্বা থেকে কটা চেন গায়েব হয়েছে। তারপর পিছিয়ে পিছিয়ে ছুটলাম, সামনে আরেকজন ছিল, সে রানিংয়ে বাইকে ছিল, বাইকে উঠে চলে গেল। টিভিতে দেখতে বলতে টুপি পরে আছে, বুঝতে পারা যাচ্ছে না, চশমা পরে আছে, টুপি পরে আছে, বুট স্যুট, হাফ জ্যাকেট, ফুলাতে জামা পরে আছে। না না অত নয়, মোটামুটি 50 না 50-55 বছর বয়স, 50 থেকে 45 থেকে 50 বছর বয়স।
65 বছর বয়স।
হিন্দিতে কথা বলছে। প্রথমে বললো ইয়ারিং দেখাতে, কানের, বাচ্চাদের কানের। না এটা না, এর চেয়ে ভারী, এর চেয়ে ভারী দেখাতে দেখাতে তখন আস্তে আস্তে আমি দেখাতে থাকছি, তার মধ্যে থেকেই ও জিনিস হাতে কোন সরিয়ে নিচ্ছে, বুঝতে পারিনি। পরে আমি যখন কম পরে ডাউট থেকে এবার আমি রেকর্ডিং চেক করি, তখন বুঝতে পারি যে আমার জিনিসগুলো মানে এ থেকেই বার করে পকেটে ভরে। দিন দুপুরে দোকান থেকে চুরি, বুঝতেই পারিনি যে এই ধরনের প্রথম হলো এই বেড়াবেড়ি এলাকায়। আর একবার হয়েছিল, সেটাতে সে ধরা পড়েছিল, কিন্তু এবারেরটা পুরো অন্য ধরনের।
সে মহিলা সে আংটি দেখতে দেখতে আংটি আঙুলে পড়েছিল।
এটা হলো মোটামুটি ধরে নিন 6 থেকে 6.5 লাখ টাকা। হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশ সব লিখিত নিয়ে গেছে, ছানবিন করছে বললো।
বলেছো।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।